তো hey guys, welcome to my Jerry Priya channel blog. আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে স্বাগত। দেখতেই পাচ্ছ বড়ি নিয়ে চলে এসেছি এখানে বড়ির রেসিপি। এর আগেও বড়ি দিয়েছিল চাল কুমড়োর, তো এইটা মানকচুর বড়ি। তো দেখো এখানে চাল নিয়ে মিক্সি করছে, আগের দিন ভিজিয়ে রেখেছিলো সেইটাই নিয়ে মিক্সি করছে। আর ওখানে মানকচুটাও মিক্সি করছিল, দেখিয়ে দিলাম প্রথমে। তো এখানে চালটাকে নিয়ে এক হাঁড়ি ছিল, নিয়ে এটা মিক্সি করে ছাদের মধ্যে বড়ি দেওয়া হবে। তো কীভাবে দিচ্ছে তোমরা তো আগেরবার দেখেইছো, এইবারও আর একবার দেখিয়ে দেবো মানকচু দিয়ে। তো এই দেখো মিক্সিও এখানে ডালের হয়ে গেল, এটা হচ্ছে বিউলির ডাল। তো এই দেখো এক গামলা হয়েছে, ঠিক আছে। এবার দেখো বড়ি দিচ্ছে।
যেখানে বড়িটা দিচ্ছি সে দেখালেই হবে। রোদ্দুরটা আসুক দেখো। আগের দিন দিয়েছিলাম চাল কুমড়োর বড়ি দিয়েছি, এবার দিচ্ছি মানকচু দিয়ে বড়ি। মানকচুর বড়িটা খেতে খুব টেস্টি হয়, ঝোলেও খেতে ভাল লাগে আর ঝাল করলেও খুব ভাল লাগে বড়িটা খেতে। আর মানকচুর একটা বড়ি স্বাদই আলাদা, যেমন কুমড়োর বড়িও আলাদা স্বাদ খেতে, মানকচুর বড়িও আলাদা হয় স্বাদে, আর খেতে খুব সুন্দর হয়। এই বড়ি দিচ্ছি এই রোদ্দুরে, দেখুন এরমভাবে। আজকের আর জলেতে এ করে দিইনি, বড়ি দেখিনি, কেননা একবার দেখলে আন্দাজ হয়ে যায় যে পরে আর দেখতে লাগে না জলে দিয়ে, তার জন্য আজ আর দেখিনি। হাতে ফেনানোতে আর দিয়ে দিতে গেলে বোঝা যায় যে জল ফেনানোটা কত ঠিকঠাক হয়েছে কি না, তাই জন্য আজকে আর সেটা দিইনি। আজকে আমার নিজে এতেই আমি বুঝতে পেরেছি যে আমার ফেনানো দেওয়া হলে বড়িও ঠিকঠাক হয়। আসলে জল দিয়ে তো আমি মিক্সিটা করি, তার জন্যে জলটা কমই লাগে আর ফেনানোটাও ভালো হয়।
তো দেখলে যেরকম বড়ি দেওয়া হচ্ছে এরকম বড়িগুলোই ভালো লাগে দেখতে। আগের ভিডিওতে দেখা হয়েছে কী সুন্দর হয়েছে রোদ্দুরের। আমাদের এখানে রোদ অনেকই আছে, ছাদের মধ্যে দেখতে ছাদ পরিষ্কার করা হয়েছে। তো অনেকে অনেক রকম বড়ি করে, গয়না বড়ি করে, তারপরে এরকম বড়ি করে, তারপর লোকে ভাজা বড়ি করে।
এরপর গয়না বড়ি, ছোট ছোট ভাজা বড়ি দেবো।
হ্যাঁ, তা আমাদের এটা ঝোলের বড়ি হচ্ছে, ভাজা বড়ি এরপরে হবে, তার এক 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 করে হবে। তো এখনই তো বড়ি দেবে, আর এরপর তো আর দোল এসে গেলে আর
দোল হয়ে গেলে আর বড়ি দেওয়া যায় না।
হ্যাঁ, দোল হয়ে গেলে তো বড়ি দেওয়া যাবে না, তো এখনই বড়ি দেবে। তো রোদ্দুরটা দেখতেই পাচ্ছ অনেক চড়া, এর থেকেও বেশি চড়া থাকে, তাই না? আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো যাই হোক, দেখো বড়িগুলো এতটা বড়ি দেওয়া হয়ে গেছে, এরপর আরও হয়ে গেলে আর কথালা আছে না,
আর
আর একটা আছে, দুটো দুটো করেই আমরা করি, কেননা বেশি করি না।
একটা 1 কিলো ডালে তিনটে খুলি করি, তিন ভাগ করি। একটা ডাল 1 কিলো ডালে তিন ভাগ করি, তিন ভাগেতে তারপর নিয়ে নিয়ে থালাতে নিয়ে ফেনানো হয়।
বুঝেছো? আমি তো হয়তো বড়ির ব্যাপারে জানি না, তো আমার শাশুড়ি বলে দিল, তোমরা শুনতেই পেলে। তো এরকম।
কেউ অল্প নিয়ে ফেনায়, কেউ বেশি করে নিয়ে ফেনায়। হিসেব মতন চারটে করে চারবার দেয় অনেকে, মানে ফেনানো হিসেবে, যে যতটা নিয়ে ফেনাতে পারে, কেউ কম নিয়ে ফেনায়, কেউ বেশি নিয়ে ফেনায়। তা আমি তিনটে ভাগই করি। আমি তিনবারেতেই 1 কেজি ডালে তিনটে ভাগ করে আমি ফেনিয়ে তারপর দিই।
তো তোমরা এবার এই বড়িটা দিচ্ছে, দিয়ে নিই। এই যে, তো আগের বারই বলেছিলাম যে আমরা কী করি, এই যে ছাদের মধ্যে এরকম কার্পেট পেতে আর তার মধ্যে সাদা ওড়না, মানে পরিষ্কার কাপড়ের মধ্যে দিতে হবে। তো ওড়নার মধ্যেই বেশি, ওড়নাটা যেহেতু হালকা ঝোলানোও যায়, অনেকে হালকা পাতলা শাড়ির মধ্যেও দেয়, তাই না, ক্লিপে করে ঝুলিয়ে। তো আমরা সাদা ওড়নার মধ্যে দিচ্ছি। এই যে বড়িগুলো দেওয়া হচ্ছে, দিয়ে নিই, তারপর পুরো হয়ে গেলে তারপর তোমাদের সাথে আসছি, দেখতে থাকো।
আমি একটা হাতে 25টা করে বড়ি দিই, 25টা করে বড়ি বার করি একদম পুরো।
তো দেখো কি বলছে। মানে এরকম টিপে টিপে গোল্লা পাকিয়ে পাকিয়ে যেরকম, ওই যে দেখো,
এক হাত ডাল নিয়ে 25-30টা করে বড়ি বার করি। এক হাত ডাল নেবো, পুরো 25-30টা করে বড়ি বার করি।
এই দেখো। আসলে কী বলতো, বড়ি সবার দ্বারা হয় না, আর বড়ি খুব সূক্ষ্ম জিনিস, তোমরা সবাই ভালো করেই জানো, তো ভালো করে করতে হয়, ঠিক আছে।
ডাল যত পরিষ্কার করে ধোবে তত বড়ি সাদা হয়, তত বড়ি ভালো হয়, সাদা ধপধপে হয় ডাল।
কেননা ডালগুলো সে পালিশ করা থাকে না, তো ওই জন্য একটুখানি ভালো করে রগড়ে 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 না ঢুলে ওই জন্য ঠিক ময়লাটা ঠিক বের হয় না, এরকম ব্যাপার। তো দেখতে থাকো, এরপর আমরা আসছি।
আমাকে দেখবে না, থালা আর হাত দেখ।
তো দেখো এরকমভাবে ফেনিয়ে নিচ্ছে, ঠিক আছে। আগের বারেও তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে যেরকমভাবে ফেনিয়ে নিচ্ছে ভালো করে। তো দেখো জিনিসটা কী বলতো, বড়ির বাটার যত মানে ফেনানো যাবে আর যত ভালোভাবে মিক্সি হবে আর যত ভালোভাবে মেশ খাবে, তত কী বলতো জিনিসটা বেশ ভালো রকম বড়িটা হবে, তাই তো।
জল ফেনানোটা বুঝে, ওয়েদার বুঝে, টানের সময় জলটা একটু বেশিই লাগে, জলটা বুঝে।
আগের বার দেখিয়েছিলাম চাল কুমড়োর বড়ি, এবারে দেখাচ্ছি মানকচুর বড়ি, তাই তো।
হ্যাঁ,
দেখো এই যে এতটা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এইটাতে এটা দিচ্ছে, আর একটুখানি বাকি আছে, দেখো দিয়ে দিচ্ছে।
তো তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও সবাই সবাই আমার চ্যানেলটাকে একটুখানি ভালোভাবে কি বলবো মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও একটুখানি। আর চ্যানেলে সবাই তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, তো এটুকুই বলবো। আর অবশ্যই তোমাদের সাপোর্টে আরও ভালো এগোতে পারবো, তোমাদের সাপোর্টটাও দরকার। তো যাই হোক, এই দেখো বড়িটা দিচ্ছে, দেখে নাও, দেখলে? এই দেখো। তো বড়িটা দেওয়া হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তারপর বড়ি কীভাবে দিতে হয় না দিতে হয় কী কী হয় সেটা আমার শাশুড়ি বলেই দিল। দেওয়ার পর দেখো এখানে পাঁচিলে উল্টো করে বড়ি ঝুলিয়ে রেখেছিলো, তো আমি সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখালাম। আর এ দেখো ঝুলিয়ে রাখার পর তারপর অনেকটা শুকিয়ে গেছিলো, শুকিয়ে যাওয়ার পর এই বিকেলের মধ্যে বড়িগুলোকে তুলে আনলো। তুলে এনে দেখো ওড়নার মধ্যে ছিল, ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলো আমার শাশুড়ি। তো দেখো এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিলো। তো বড়িগুলো বেশিক্ষণ এ হয়নি, রাখতে হয়নি, কেন টানা রোদ্দুর তো এখন টানের সময়, তো শুকিয়েই গেছিলো, ঠিক আছে। তো দুখানা বড়ি হলো, চাল কুমড়োর বড়ি হলো আর চাল কুমড়োর বড়ি তো তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আগেরবার। আর এটা মানকচু দিলো, মানকচু দিয়ে অনেকই বড়ি হয়েছে, ঠিক আছে। বড়িটা দেওয়া হয়েছে এত অবধি।
ওভার দিয়েছিস?
আর এই যে এক গামলা বড়ি হয়েছে, পুরো সাদা ধপধপে দেখতে পেয়েছো, সাদা ধপধপের এখানে বড়িটা এক গামলা।
জল বৃষ্টি জল গরম করে নি, তারপর চান কর, কাশি হচ্ছে।
আর এটা হচ্ছে ওই তার আগের দিন যে বড়িগুলো দিয়েছিল সেই বড়িগুলো ওই যে শুকাতে দিয়েছে তিনটে ঘর কাগজে। আর এই বড়িটা আজকে দিয়েছে, কালকের বড়িগুলো শুকাচ্ছে আর আজকের বড়িগুলো আজকে একটা ওড়না দিয়েছে। তো ওই একই মানকচু দিয়েই, তাই জন্য আর এক্সট্রা করে ভিডিও করিনি। তো এই কটাই হলো ভিডিও, তোমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
এই এইগুলো দেখাবি? হ্যাঁ।